সত্তর টাকা করে ছিল, এখন হচ্ছে পঁয়ষট্টি টাকা করে আপনারা পাচ্ছেন।
আচ্ছা, সত্তর টাকাটা এখন পঁয়ষট্টি টাকায়।
কোয়ান্টিটি যদি নেন, জি কোয়ান্টিটি যদি নেন ভাইয়া পাঁচশো এক হাজার পিস, এর উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আজকে উড়াধুরা অফার হবে, শুধু অফার, মাত্র পঁয়ষট্টি টাকা, একদম উড়াধরা অফার ভাইয়া।
তিনশো টাকা টি শার্ট থাকবে মাত্র, একদম উড়াধুরা অফার,
ওদিকে পোলো কালেকশন আছে, এদিকেও ভাইয়া দেখেন টি শার্ট আছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিছু টি শার্ট আছে, এগুলোর সাথে বক্স হবে, সাইজ হচ্ছে M L X L double X L এর প্রোডাক্টও আছে। এই সাইডে ভাইয়া হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পোলোগুলো হবে। আর হচ্ছে আমাদের পোলোর কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা করে পাবেন এগুলো, শুধু পঁচাত্তর।
অনলি পঁচাত্তর টাকায় টি শার্ট। আপু এটার কি সাইজ দিবেন?
এগুলো তিনটা করে সাইজ থাকবে, কালার আছে ভাই আট দশটা করে খেতে পারবে। আবার কেউ দেখা যাচ্ছে শুরু করতে চাচ্ছে বিজনেস, তারাও কিন্তু ভাই আমাদের এখানে এসে মাত্র এক একটা স্টাইল দেখে বারো পিস প্রোডাক্ট নিয়ে যাও বিজনেস করতে পারবে। যার এই প্রোডাক্টটা আমার হাউস হচ্ছে দশ হাজার পিস ইন হাউস করা আছে, টাকা করে পাবেন আপনার নন ব্র্যান্ডের মধ্যে মাত্র একশো টাকা করে
আচ্ছা, এগুলো দশ হাজার একশো টাকা করে। এগুলো আপু একশো টাকা করে নিয়ে তো তিনশো আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবে।
আরামসে ভাই বিক্রি করতে পারবে। হ্যাঁ, এখন হচ্ছে যে কিনবে সে ভাই আসলে প্রোডাক্টটা হচ্ছে কিভাবে মার্কেটিং করছে তার উপর ডিপেন্ড করে, কিন্তু পাবেন ভাইয়া মাত্র একশো পনেরো টাকা করে, মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকা করে।
এখানে ভাই কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা, পুরোটাই কিন্তু ভাইয়া হাইডেন্সি প্রিন্ট, মাত্র একশো দশ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, দশ, ওকে,
একদম এত সুন্দর সুন্দর প্রিন্ট আর এত সুন্দর সুন্দর মানে ইউনিক ইউনিক ভাই, এগুলো আপনি পাচ্ছেন মাত্র একশো দশ টাকা করে, একদম হাইডেন্সি প্রিন্ট করা। এগুলোতে সাইজ কিন্তু চারটা করে থাকবে, একদম সুপার কোয়ালিটি ভাইয়া, খুব সুন্দর সুন্দর।
চারটা কোয়ালিটির প্রোডাক্ট, সাথে একটা করে বক্স থাকবে।
এগুলোর সাথে একটা করে বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা
হাইডেন্সি প্রিন্টের মধ্যে অ্যাডিটাস পাচ্ছেন ভাই, একদম হাইডেন্সি প্রিন্ট, একদম এগুলো হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা থাকবে।
আচ্ছা
পার সবগুলো প্রোডাক্টই আপনারা পাচ্ছেন অ্যাম্বুশ প্রিন্ট, এমব্রয়ডারি, হাইডেন্সি, সব ধরনের প্রোডাক্টই ভাই আপনারা আমাদের হাউসে পাবেন। দেখাচ্ছি। এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্রপ শোল্ডারও আছে, এরকম দেখেন ভাই ইউরোপিয়ান সাইজ ভাই, দেখেন আমার কামিজের থেকে বড়। হ্যাঁ, এই করা থাকবে ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এগুলো সাইজ আছে M L X L double X L triple X L পর্যন্ত আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। খুবই সুন্দর সুন্দর, যারা দেখা যাচ্ছে এই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন ভাই, একটা প্রিন্টের সাথে কিন্তু ভাই আরেকটা প্রিন্টের কোনোই মিল হবে না। এই স্টাইপগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো পঁচাশি টাকা করে, এগুলো পাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকা করে, মাত্র একশো পঁচাত্তর টাকা করে। এগুলোতে ভাই স্টাইপ হচ্ছে আপনার সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের হাউসে পাবেন। ইন এই যে অল ওভার পাচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে। প্রোডাক্টটা পাবেন আপনারা মাত্র সত্তর টাকা, চায়নার মধ্যে কন্ট্রাস্ট থাকবে মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো পঁচিশ টাকা করে পাচ্ছেন।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আপনাদের এখানে কালেকশন শুরু।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের কালেকশন শুরু হয়েছে টি শার্ট।
আচ্ছা।
আর হচ্ছে পোলো পাচ্ছেন মাত্র সত্তর টাকা থেকে শুরু ভাইয়া। দেখেন ভাই লাখ লাখ প্রোডাক্ট এখানে সব হচ্ছে, মানে জাস্ট খালি স্টক রাখা আছে এখানে স্যাম্পল প্রোডাক্ট, এগুলো স্টাইপের প্রোডাক্ট, জাস্ট খালি এখানে সবার স্যাম্পলগুলো দেখবেন স্যাম্পল রুমে, এখান থেকে প্রোডাক্ট কালেক্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন। হাজার বিশ হাজার প্রোডাক্ট লাগবে তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা হচ্ছে সব ধরনের প্রোডাক্টই আমরা হচ্ছে করে থাকি আর হচ্ছে দিয়ে থাকি। আপনারা হচ্ছে সরাসরি অফিসেও আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য আমাদেরকে নক করবেন না।